দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি হাড্ডি গরু দেখছেন মাজারুল ভাই।
গরু ভালো, ওটার সমস্যা না, পায়ের সমস্যা।
মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে কেনাকাটা চলতেছে ভাই,
কেনাকাটা চলতেছে। আচ্ছা, কার জন্য কিনতেছেন?
এই চট্টগ্রামের ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে।
আচ্ছা, কেনাকাটা চলতেছে।
চলতেছে।
আচ্ছা আচ্ছা, কেনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে আমার।
এই যে একটা ভাই, এটা আমার তার জুয়েল লাস্ট চাইছে আমার কাছে পঁয়ত্রিশ, আমি বলছি বত্রিশ।
কয় দাঁত? কয় দাঁত? জুয়ান। পঁয়ত্রিশ চাইছে, বত্রিশ বলছেন।
গরু ভালো।
গরু ভালো।
আচ্ছা যাই হোক, ভিডিও দেখাইছো, যা দিস দিস দি যা যা মা
দাও থাপা দাও।
আর দুশো টাকা ভাত খাওয়া দি বাড়ি দি।
এই যে, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে হয়ে গেল গরুটি। কত মাজারুল ভাই কত? বত্রিশ হাজার দুইশো। বত্রিশ হাজার দুইশো হয়ে গেল, বত্রিশ হাজার দুইশো।
ভাড়া করে গেল ওই ওই নামে রাখা। মাথা খারাপ নাকি?
হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে। কত বলছেন মাজারুল ভাই? কত কত
বাষট্টি বলছে উনি, লাস্ট আমার কাছে ছেষট্টি চাই,
কত চাইছে উনি? কত চাইছে? ছেষট্টি। ছেষট্টি।
ছেষট্টি চাই। টাকা আমার এনাও নাই।
এখন এখন নামাজ শেষ হয়ে যাবে একটু একটু করে বাসা।
হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে।
কয় দাঁতে? কয়টা দাঁতে? জুয়ান জুয়ান জুয়ান। আটত্রিশ চাই, কত বলছে না? তেত্রিশ, তেত্রিশ। বয়সও ভালো।
হুম, তা যাবি, দেওয়া যাবি?
আপনার চ্যানেলটা কি?
দেখছিলাম এখানে হাড্ডি সার আমরা দেখছিলাম।
নতুন জয়েন ভাই, নতুন জয়েন।
নতুন জোয়ান কত বলছেন আপনি?
ও ভাই আমার কাছে লাস্ট চাইছে উনি বত্রিশ, আমি আঠাশ বলছি, আঠাশ আঠাশ বলছি।
বত্রিশ, আটাশ, আট আটাশ। নতুন জোয়ান আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মাজারুল ভাই,
আসেন, উপরে স্যার, উপরে। আরে আসেন, আরে আপনি আসেন।
আমরা দেখছিলাম। কয় দাঁত? কয় দাঁত এটা? জোয়ান জোয়ান।
পঁয়তাল্লিশে চাই, পঁয়তাল্লিশ ভাঙ্গি আইসো নাই।
কত বলছেন? কত?
তুমি পঁয়তাল্লিশ চাই ভাই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চাই,
হ্যাঁ বলছেন কত? আপনি কত বলছেন?
গরু দেখো এলাও চোদ্দ ধারা গোস্ত আছে গাছ।
চল্লিশ বলছে, চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মাজারুল ভাই?
কয়েকটা হয়েছে ভাই।
চলো আমি একটু দেখি গরুগুলো।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে উত্তরে দেবো। তাহলে মাজারুল ভাই টোটাল কয় পিস হলো?
আট পিস ভাই, এই ভাইয়াদের জন্য।
আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
কোথা থেকে আসছিলেন জানি?
লোহাগড়া
আচ্ছা, পাইছেন কিভাবে মাজারুল ভাই সন্ধান?
ভাইয়ার
ইউটিউব চ্যানেল থেকে।
আচ্ছা, ইউটিউব চ্যানেলে কেমন লোক হিসেবে কেমন, কথা কাজে মিল আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট দিতে পারছে তো আপ আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার, আপনার মতো কোনো ভাই ব্রাদার মাজারুল ভাইয়ের কাছে আসতে পারবে?
না ঠিক আছে, ভালো ভাই। জি ভাই, ওকে। না এটা যাওয়ার পরে আমরা জি অবশ্যই আসতে পারবে, অবশ্যই অবশ্যই।
আসতে পারবে? সারা বাংলা থেকে আসতে পারবে? আচ্ছা আচ্ছা। তো মাজারুল ভাই একটা গরু কেনার জন্য গরুটির কাছে কতবার গেছে বলেন তো একটু?
অনেকবার গেছে এটা তো, সারাদিন
অনেকবার গেছে।
ভাই শোনেন, আমি বলি,
এই আমাদের আমাদের সারাদিন
হ্যাঁ
আমি কি আমি আমি আমার নিজের মুখে বলতে জানি, প্রথমে ভেতরে বলি,
আমাদের সময় সময় দিছে
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার নিজের মুখে কিছু বলবো না, যা বলবে যে ভাইরাই বলবে,
না, আজকে সারাদিন আমাদের সাথেই
ভাইয়ের বল।
ওরাই বলবে,
ছিল ভাই
হ্যাঁ
ওরাই বলবে সব।
সকাল থেকে, এটার জন্য ভাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আর আজকে বৃষ্টির কারণে বাজারটা একটু দেরি হয়ে গেছে।
একটু এক হয়েছে কিনতে একটু এক হয়েছে আর কি, টাকাটার কারণে আর কি।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি অবশ্যই।
আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
হ্যাঁ দোয়া করি, দোয়া করি ইনশাল্লাহ, আমিও দোয়া করি ভাই স্বাবলম্বী হোক।
ঠিক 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 আছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে চট্টগ্রাম থেকে আসছিলেন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা মাজারুল ভাই, গরু দেখান একটু।
এই যে দেখেন,
আচ্ছা, এটা দাঁতে কটা?
এটা আপনার দাঁতে জুয়ান জুয়ান জুয়ান
দাঁত চায় জুয়ান। কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার চৌত্রিশ হাজার, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার দুইশো।
ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার দুইশো, ছত্রিশ হাজার দুইশো। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার সাতশো, চল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা
আর এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আচ্ছা, এই পাশেরটা?
এই যে গোস্ত করবে চল্লিশ হাজার, চল্লিশ, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
হ্যাঁ, কত? চল্লিশ হাজার, চল্লিশ হাজার। এই পাশেরটা?
আর এইটা আর এই যে এইটা লটে নিয়েছিলাম, এইটা আর এইটা জোড়া নিয়েছিলাম পঁচাশি হাজার দুইশো।
হ্যাঁ, জোড়া। হ্যাঁ, পঁচাশি হাজার দুইশো, পঁচাশি হাজার দুইশো।
এইটা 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 এইটা, ঠিক আছে।
এই পাশেরটা
আর এইটা হচ্ছে ভাই, এইটা কম কম রেটে পাইছি ভাই, তেতাল্লিশ হাজার দুইশো।
কত? তেতাল্লিশ হাজার দুইশো। আচ্ছা, ওই পাশেরটা?
এই যে চিংড়ি করে ভাই, চিংড়ি করে এটা পঁয়তাল্লিশ হাজার দুইশো, দুই দাঁত।
চেংড়ি গরু। কত কত হয়েছে এটা? পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা, যাচ্ছে তাহলে চট্টগ্রাম।
চট্টগ্রাম লোহাগাড়া
আচ্ছা আচ্ছা, এ এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আবারও আপনার মাধ্যমে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ সব সময় ভাই।
তো দর্শক, আজ শুনছিলেন এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনার মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কীভাবে আসতে হবে সব বলে দেবে। আর গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না।